যে ট্রেলার লঞ্চ ইভেন্টটা হয়েছে সেটা সত্যি বলতে একটা হিস্টোরিক্যাল মোমেন্ট। এইরকম মোমেন্ট এর আগে না তৈরি হয়েছে, না ইন ফিউচারে হয়তো তৈরি হবে। এবং গোটা টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু গতকাল এই ইভেন্টে প্রেজেন্ট কিন্তু ছিল। এবং সেখানে যখন লাস্টের দিকে যখন আমাদের সৃজিত মুখার্জি দেবদার সঙ্গে ইন্টারাকশন করছিল এবং লাস্ট মুহূর্তে এবং ট্রেলারটা ড্রপ করার ঠিক আগের মুহূর্তে যে প্রাসঙ্গিক যে কথাবার্তাটা উঠিয়েছিল ওই মাফিয়া নিয়ে, ক্রেডিট কার্ড নাকি ডেবিট কার্ড নাকি মাফিয়া কার্ড ইউজ করছো, তো বস সেখানে দেবদা যেভাবে রিপ্লাইটা দিয়েছে, এরপরে জানালা প্রোডাকশন হাড়ে হাড়ে বুঝতে পেরেছে যে কার সঙ্গে বস পাঙ্গা নিতে এসছে। মেগাস্টার দেব, দেবদা মেগাস্টার, যেভাবে দেবদা অ্যান্সারটা দিয়েছে, তার পরবর্তীকালে অডিয়েন্স দেবদার পাশেই থাকবে, দেবদার পাশে দাঁড়াবে, দেবদার রঘু ডাকাতের পাশে দাঁড়াবে, দাঁড়াতে বাধ্য হবে। তাই কারণ এসভিএফ এবারে এক চুলও কিন্তু জায়গা ছাড়বে না। এসভিএফ সিনেমাসে সিঙ্গেল স্ক্রিনে রঘু ডাকাতের রাজ চলবে। এবং অলরেডি তোমরা দেখেছো বিনোদিনী থিয়েটারের মধ্যে যেভাবে স্টিকার লাগানো হয়েছে রঘু ডাকাতের, এবং এসভিএফ সিনেমাসে তো অবভিয়াসলি রঘু ডাকাতের তাণ্ডব হবে, আমি গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি। এবং দেবদা ওই পার্টিকুলার কথাবার্তাগুলো বলার সময় এতটা এতটা ইমোশনাল হয়ে গেছিল না, তোমরা দেখলে বুঝতে পারবে। বোতলটা নিয়ে জল খেলো এবং তারপরে এতটা ইমোশনাল হয়ে ফেলেছে চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল। এই মানুষটাকে তোমরা মাফিয়া বলছো কি করে? যে মানুষটা এই স্টেটমেন্টটা রেখেছে তার এই ভিডিওটাকে দেখা উচিত যে আমি কার বিরুদ্ধে কাকে নিয়ে এই স্টেটমেন্টটা রাখলাম, আমার কি উচিত হয়েছে এই ধরনের ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করা? আমার মনে হয় যে জানালা প্রোডাকশন নিজের পায়ে কুড়ুল মেরেছে এই স্টেটমেন্টটা রেখে। এবং যে মানুষটা রক্তবীজ 2 এর ট্রেলারকে সাপোর্ট করেছে সেই মানুষটাকে তোমরা মাফিয়া কার্ড এইরকম ধরনের নোংরা ল্যাঙ্গুয়েজ দিয়ে অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করছো, লজ্জা করে না? আমার মনে হয় যে দেবদারও এক বিন্দু এবং এসভিএফ এরও এক বিন্দুও জায়গা যেন না ছাড়ে এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম শো যেন রঘু ডাকাত পায়, রঘু ডাকাত যেন বাংলায় রাজত্ব করে। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া এবং এটাই আমরা কোথাও গিয়ে চাই। যেভাবে দেবদা গতকাল ইমোশনাল হয়েছে, সেইভাবে তোমরা অবভিয়াসলি তোমরা জানি যে রঘু ডাকাতকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সাপোর্ট করবে, হিউজ সাপোর্ট করবে। এবং তোমরা সাপোর্ট করবে কিভাবে? সিনেমা হলে এসে রঘু ডাকাত দেখতে হবে এবং আর পাঁচজনকে গিয়ে বলতে হবে যে না বস, বাংলা সিনেমাকে বাঁচাতে গেলে রঘু ডাকাতের পাশে থাকতেই হবে। আপনাদের মতামত এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।